দর্শক কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমরা যেই বাক্য শিখি তো বা আরবিতে কথোপকথন শিখি, যে প্র্যাকটিস করি, তো আরবি শব্দ না জানলে কিন্তু আপনি আরবিতে কথা বলতে পারবেন না। সেই জন্য আমি একটা প্ল্যান করেছি আপনাদের জন্য, প্রতিদিন পাঁচটি দশটি করে শব্দ আমাদেরকে অবশ্যই জানতে হবে, তবে খুব ভালো করে শিখবেন, ঠিক আছে? আর যদি বেশি এলোমেলো বলা হয়, মনে হয় মনে থাকে না, ইউটিউবে দেখার পরে খাতায় লেখার সময় নেই, সো আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটি বই তৈরি করেছি আপনাদের জন্য, দুইশত পাতার খুবই সুন্দর একটি বই। সেটা মোবাইলেও দিতে পারি আমি, অথবা আপনি হার্ড কপি নিলে বাংলাদেশে থাকলেও সেটাও দিতে পারি। সাথে ওটার face by face video clip আছে। আচ্ছা, তো এখানে প্রথম লিখেছে কি গিদ্দাম মানে সামনে। আমি আগে শব্দগুলো বলে যাব, পরে বাক্য তৈরি করার কৌশল ধরিয়ে দিব ইনশাল্লাহ। গিদ্দাম মানে হচ্ছে সামনে, ওয়ারা পিছনে, তাহাত নিচে, সিদা সোজা, দাখেল ভিতরে, ফগ উপরে, তারপর হচ্ছে সুফ দেখা, ইয়ামিন ডানে, ইয়াসার বামে, হাত্তা পর্যন্ত, তাই না? হাত্তা মানে পর্যন্ত। এখন আমি ধরে নিলাম যে আপনারা বাক্যগুলো খুব, শব্দগুলো খুব সুন্দর করে মুখস্থ করেছেন। তারপর আমরা কি করব? What will you do after memorizing ইনশাআল্লাহ? Please follow me and listen to me very clearly, don't be absent mind please. Okay, just I am going to make the sentence, how to make the sentence with the vocabulary without grammatical system. The very important vocabulary for today, today for you inshallah, for the making the Arabic sentence. First of all, what I uh, what have I um, written? The giddam, giddam, giddam মানে কি সামনে। তুমি একটু সামনে যাও ভাই, এটা তো বলা হতে পারে কোনো এক সময় কোনো কাজে তো হতে বলা হতে পারে, তাই না? তুমি একটু সামনে যাও, তাহলে তুমি মানে কি জানেন? ইনতা। দেখছেন, এই জন্য আমি বলেছি ভাই বেশি বেশি শব্দের অর্থ শিখবেন। ওকে, ইনতা, ইনতা তুমি একটু সামনে যাও, তুমি একটু, ইনতা রু গিদ্দাম বা ইনতা রু গিদ্দাম সোয়াইয়া বা ইনতা সোয়াইয়া রু গিদ্দাম, ঠিক আছে? সোয়াইয়া মানে একটু, রু মানে যাও, গিদ্দাম মানে সামনে, রুহ রোকার রোহ, রুহ মানে যাওয়া, ঠিক আছে? ইনতা রু সোয়াইয়া গিদ্দাম, ইনতা রু সোয়াইয়া গিদ্দাম, তুমি একটু সামনে যাও। আচ্ছা, এরপর লিখেছি ওরা, ওরা মানে কি পিছনে। ওভারঅল আপনাকে কি করতে হবে? What do you have to do? Overall what do you have to do? আপনাকে you have to do, you have to make the sentence, also you have to memorize the vocabulary, ঠিক আছে? আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এরপর লিখেছি ওরা পিছনে, পিছনে দেখো, সুফ ওয়ারা। মনে করেন আমরা কাজ করতেছি, কোনো কিছু পাচ্ছি না, তখন বলতেছি কি সুফ ওরা, পিছনে দেখো। ওরা ফি মানে পিছনে আছে, ফি মানে আছে, ইয়েস নাম, ইয়েস মানে কি নাম, না আম, না আম, ফি ওরা পিছনে আছে। এরপর লিখেছি কি তাহত, তাহাত মানে নিচে, সুপ তাহাত নিচে দেখো, সুফ ওয়ারা পিছনে দেখো, সুফ তাহাত নিচে দেখো, সুফ তাহাত পিছনে দেখো। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর কি লিখেছে? সিদা আউয়াল ইনতা রু সিদা, আউয়াল ইনতা রু সিদা, ঠিক আছে। আগে তুমি সিদা মানে কি সোজা যাও, আউয়াল, আউয়াল মানে সর্বপ্রথম, ইনতা রু সিদা আগে তুমি সোজা যাও। দাখেল মাফি, মাফি মানে নাই, ভিতরে নেই, দাখেল মাফি। ফগ মুমকিন ফি ফগ, সম্ভবত উপরে আছে, মুমকিন ফি ফগ বা হাদা খাল্লি ফগ, এটা উপরে রাখো। হাদা মানে এই বা এটা, খালি মানে রাখো, হাদা খাল্লি ফগ এটা উপরে রাখো। ওকে, পিছনে দেখো, সুফ ওয়ারা পিছনে দেখো, ইয়ামিন ডানে, রু ইয়ামিন ডানে যাও, ইয়ামিন এসপি ইয়ামিন ডানে কি আছে, এস মানে কি, ফি মানে আছে, এসফি, এসফি ইয়ামিন ডানে কি আছে। ওকে ফাইন, সেম হাত্তা মানি পর্যন্ত, আনা রু হাত্তা ডাকা, আমি ঢাকা পর্যন্ত যাচ্ছি, আনা রু আমি যাচ্ছি। আল্লাহ।